31শে জুলাই শিবচর থানার পাঁচচরের মিজানুর রহমান, এই একজন অটো ভ্যান চালক, তার নিখোঁজ সংক্রান্ত একটা জিডি করেন তার ওয়াইফ আমাদের শিবচর থানায়। তো এই জিডির তদন্ত করতে গিয়ে ঘটনার 22 দিন, 12 দিন পরে আজকে আমরা এই মিজানুর রহমানের ডেড বডি উদ্ধার করি, লাশ উদ্ধার করি, সেটা মাতবরের চর শিকদারকান্দি থেকে। তো এই ঘটনায় ভিকটিমের যিনি ওয়াইফ, তিনি বাদী হয়ে শিবচর থানায় মামলা করেছেন। এই মামলায় পাঁচজন এজাহারনামীয় আসামি রয়েছে, তাদের মধ্যে চারজনকে আমরা গ্রেপ্তার করেছি এবং এই তাদের নিকট থেকে ভিকটিমের ব্যবহৃত মোবাইল ফোনটা উদ্ধার করেছি এবং ভিকটিমের ব্যবহৃত যে মানি ব্যাগটা ছিল, সেই মানি ব্যাগটা উদ্ধার করেছি। সেখানে 6000 টাকা ছিল, সেই 6000 টাকাও আমরা উদ্ধার করেছি। অটো ভ্যান যেটা ছিল, সেই অটো ভ্যানটা এখনও পাওয়া যায়নি, সেটা উদ্ধারে আমাদের অভিযান অব্যাহত আছে এবং এই মামলায় আরও কিছু অজ্ঞাতনামা আসামি আছে, আমরা তাদেরকে উদ্ধারের জন্য অভিযান পরিচালিত করছি। আশা করি যে শীঘ্রই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা সম্ভব হবে।